ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সংবাদ রূপে বর্ণিত আছে। কৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেছিলেন যে এই ব্রত করলে সকল পাপ বিনাশ ও মুক্তি প্রদান করে। এটি একটি উত্তম ব্রত। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী যোগিনী একাদশী নামে খ্যাত। মহাপাপ নাশকারিণী এই তিথি ভবসাগরে পতিত মানুষকে উদ্ধার লাভের নৌকা স্বরূপ। যোগিনী একাদশীর পবিত্র পৌরাণিক কাহিনী রয়েছে। অলকানগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিলেন। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। সে শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজের কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমামালীর এক পরমা সুন্দরী পত্নী ছিল। তার সুন্দরী পত্নীর প্রতি আসক্ত ছিলেন। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাক্ত হয়ে রাজভবনে যাওয়ার কথা ভুলে যায়। বেলা দুপুর অতীত হলে পূজা অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ সন্ধানে দূত এসে বললেন সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মগ্ন। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে গিয়ে মালিকে হাজির করতে আদেশ দিলেন তৎক্ষণাৎ। মালি বুঝতে পারল রাজার সময় অতিবাহিত হয়েছে এবং সে ভয়ে স্নানাদি না করেই রাজার কাছে উপস্থিত হলো। দেখা মাত্র রাজা ক্রোধ বশিত তাকে চোখ রাঙিয়ে পাপিষ্ঠ দুরাচার বলে অভিশাপ দিতে লাগলো সে সারা জীবন যেন শ্বেত কুষ্ঠ হয়ে তার প্রিয়তমার সাথে জীবন কাটাক। কুবের এই অভিশাপে হেমামালীর পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠ রোগ ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণার বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগলো। দীর্ঘদিন মহাদেবের ফুল অর্চনা সংগ্রহ করে সে শাপগ্রস্ত হয়েছে, কিন্তু তবুও সে বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ হয়নি। একবার হেমামালী ভ্রমণ করতে করতে হিমালয় শ্রী মার্কণ্ড ঋষির আশ্রমে উপস্থিত হলেন। কুষ্ঠ রোগ পীড়িত সপত্নী হেমামালীকে দেখে শ্রী মার্কণ্ড তাকে জিজ্ঞাসা করলো তার কারণ। হেমামালী শ্রী মার্কণ্ডকে সব উত্তর দিল, সব কাহিনী ধীরে ধীরে একে একে বলল কিভাবে রাজা ধনকুবের দ্বারা অভিশপ্ত হয়ে কুষ্ঠরোগী হয়েছে। হেমামালী এবং তার স্ত্রী হাত জোড় করে শ্রী মার্কণ্ড ঋষির কাছ থেকে অপরাধের প্রায়শ্চিত্তের কথা জানতে চাইলেন। কৃপা করে তাদের যেন বলা হয় কি করলে তারা এই পাপ মুক্তি, রোগ মুক্তি হতে পারে। তখন দয়ার্ত চিত্ত মার্কণ্ড মুনি তাকে বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। তুমি সকল কুষ্ঠরোগ থেকে মুক্তি পাবে, সকল পাপ থেকে মুক্তি পাবে। কৃষ্ণ বললেন, ঋষির উপদেশে হেমামালী তার স্ত্রী সহ যোগিনী একাদশী ব্রত পালন করলেন নিষ্ঠা সহকারে। এইভাবে হেমামালী সমস্ত রোগ থেকে মুক্তি পেলেন, পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগলেন পুনরায়। যারা এই একাদশী ব্রত পালন করে, উপবাস করে, তারা পাপ মুক্তি হয়, রোগ মুক্তি হয়। বিষ্ণু সহস্রনাম জপ করলে, যোগিনীর একাদশী পালন করলে 88 জন ব্রাহ্মণ ভোজনের পুণ্য লাভ হয়। অবশ্যই এই দিন শিব পুজো করবেন। একাদশী তিথিতে বজরংবলীর সামনে প্রদীপ জ্বালিয়ে হনুমান চালিসা পাঠ করা খুবই শুভত্ব, বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। সেই সূর্যাস্তের সময় তুলসীর কাছে একটি প্রদীপ জ্বালাতে ভুলবেন না এই যোগিনী একাদশীতে। রাত জাগরণে হরিনাম করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠিক আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধে রাধে।